তা অতিক্রম করবেন না, ব্যারিকেড স্পর্শ করবেন না বা ব্যারিক বা ব্যারিকেডের।
অভয়াকাণ্ডের এক বছর, বিচার অধরা। রাখি পূর্ণিমায় শুভেন্দুর নেতৃত্বে নবান্ন অভিযান। অভয়াকাণ্ডের এক বছর পেরিয়ে গেলেও এখনও বিচার অধরা। সেই ক্ষোভ ও ন্যায় বিচারের দাবিতেই আজ নয়ই আগস্ট রাখি পূর্ণিমার দিন বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ও অভয়ার বাবা মাকে সঙ্গে নিয়ে নবান্ন অভিযানে সামিল হয়েছেন বহু সাধারণ মানুষ। বিশেষ বৈশিষ্ট্য, এই অভিযানে কোনো রাজনৈতিক দলের পতাকা বা রং দেখা যাবে না, শুধুমাত্র হাতে থাকবে জাতীয় পতাকা। আজকে নবান্ন অভিযানে ডোরিনা ক্রসিং, সাঁতরাগাছি, হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু সহ বিভিন্ন রুট থেকে মিছিল আসার কথা রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে যোগ দিচ্ছেন এই অভিযানে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ ও র্যাব। সঙ্গে রয়েছে কাঁদানি গ্যাস, জল কামান, বুলেট ও বিশেষ ফোর্স। নবান্ন ও সংলগ্ন এলাকায় সর্বত্রই চূড়ান্ত সতর্কতা জারি রয়েছে। Bureau report, Bengal T V news.
Kolkata police সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। এক বছর হয়ে গেল আমরা অভয়ের কোনো বিচার পাইনি। একটা অরাজনৈতিক আন্দোলনে আমরা সবাই এসেছি, জনসাধারণ। অভয়ের মা বাবার ডাকে এই আন্দোলন, সেই আন্দোলনকে এত ভয় পেয়ে গেছে মমতা ব্যানার্জি যে তারা এত বড় বড় ব্যারিকেড লাগিয়েছে। জনসাধারণ অভয়ের মা বাবার ডাকে এসছে, তাতে এত বড় বড় ব্যারিকেড লাগিয়েছে।
আজকে আমরা rg kar কাণ্ডে আপনারা জানেন যে এতদিন হয়ে এক বছর হয়ে গেল, নির্যাতিতার মায়ের ডাকে আমরা এসেছি, এখনো দোষীরা শাস্তি পেল না। চোদ্দ তলায় নবান্নে দিদি বসে আছেন, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলাদের ওপর সব সময় অত্যাচার হচ্ছে। পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়। আজকে নির্যাতিতার মায়ের পাশে আমরা দাঁড়াতে এসেছি, কিন্তু আজকে পুলিশ প্রশাসনকে দেখছেন আমাদের শান্তিপূর্ণভাবে আন্দোলনটাকেও গার্ড দিচ্ছে, আমাদের যেতে দিচ্ছে না, আমাদের নির্যাতিতার মায়ের পাশে দাঁড়াতে দিচ্ছে না। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, হায় হায়, আমরা একে চাই না। এই মুখ্যমন্ত্রীকে যতদিন না যাবে এই পশ্চিমবঙ্গ থেকে নারীরা সুরক্ষিত না।
পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
পরবর্তী পদক্ষেপ আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করব। আমরা চাই যারা মেয়ের ওপর অত্যাচার করেছে, সে আজ ওনার মেয়ের হয়েছে, তাহলে তো আমার মেয়ের ওপর অত্যাচার হবে। সেই জন্য এই অত্যাচারকে শেষ করতে হবে। এই যারা অত্যাচার করেছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। তাদের শাস্তি না হলে এই অত্যাচার বেড়ে যাবে। আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী তাদের জামাই আদর করেন, যারা অত্যাচার করে তাদের উনি জামাই আদর করেন। আমার নাম মামনি মালিক, হাওড়া গ্রামীণ জেলা।
এইটা কেন আর বলার দরকার পড়ে না। আজকে আমরা মানি যে মানবের যে সেবা করে সে ভগবান, সে আমাদের ভগবান হয়। একজন চিকিৎসক দিদি তাকে ধর্ষণ করে মেরে ফেললো, তারপরে কি করলো এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আদেশে দেওয়াল ভেঙে প্রমাণ লোপাট করলো। আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, বিচার নেই। তার জন্য বলতে হবে আজকে কেন বাঙালি রাস্তায় নেমেছে? বাঙালি পরিত্রাণের জন্য রাস্তায় নেমেছে। এই বাঙালি জানে আন্দোলন কিভাবে করতে হয়। দেখুন চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে। কি মনে করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী যে আটকানো যাবে? বাঙালি শান্তিপূর্ণভাবে বৈঠকে বসেছে যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, অভয়াদির বিচার চাই, সেজন্য আমরা বসেছি। আমার নাম পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।
আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী সে তো এখন ধর্ষণের নেত্রী, প্রধান নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তাহলে আমাদের বোনেদের কি সুরক্ষা আছে? অভয়াও বোন আমাদের, আমার বোন, সে সুরক্ষা কি করে হবে? সে তো ধর্ষণের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী, বিচার কি করে হবে? এক বছর হলো বিচার পাইনি, সেই বিচারের জন্য আজকে পথে এসে দাঁড়িয়েছি আমরা। এই যে ব্যারিকেড করে দিয়েছে, উনি হচ্ছে আমাদের ধর্ষণের নেত্রী এবং আমাদের পুলিশ মন্ত্রী। তো আমাদের নারীদের কোনো সুরক্ষা নেই এ রাজ্যে। এ রাজ্যে যতদিন এই ধর্ষণের নেত্রী থাকবে আমাদের নারীদের কোনো সুরক্ষা নেই। ছাব্বিশে আমাদের বিজেপি সরকার এলেই আমরা নারীদের সুরক্ষা পাবো, ঠিক আছে? এই জন্য আজকে এখানে পথে বসে আমরা বিক্ষোভ করব যতক্ষণ অভয়া বোনের বিচার না পাবো। রাত হয়ে গেলেও আমরা এখানে পথে বসে থাকবো। অপর্ণা বেরা।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.